বিপদের উপর মহাবিপদ, শীতের আমেজ কমতেই শুরু হয়েছে কাঠফাটা গরম। গত কয়েকদিন ধরেই ক্রমশই চড়ছে তাপমাত্রার পারদ, বাড়ছে অস্বস্তিও। আর এই ঊর্ধ্বমুখী তাপমাত্রাই বাড়াচ্ছে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা। এবার ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা এই উপকূলে। তো কবে কখন কোন সময়ে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড় যখন আছড়ে পড়বে প্রতি ঘন্টায় এর গতিবেগ কেমন হবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, এছাড়াও এই ঘূর্ণিঝড়ের আগে কোন কোন জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে আবহাওয়া দপ্তর ও বিশেষজ্ঞরা কি জানিয়েছে, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেই জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আপনার জেলার ঘূর্ণিঝড়ের খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেবো। আর এমনই প্রতিদিন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। ঘূর্ণিঝড়ের আতঙ্কে দিন কাটতে চলেছে বঙ্গবাসীর। ঘন্টায় প্রায় একশো নব্বই কিলোমিটার বেগে বাংলার বুকে আছড়ে পড়তে চলেছে আরও এক ভয়াবহ সাইক্লোন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ইন্দোনেশিয়ার বান্দা উপকূলে সৃষ্টি হওয়া এই ঘূর্ণিঝড়টি ইতিমধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সেটি ক্রমশ ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যে এটি পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূল অভিমুখে ভয়ঙ্কর সাইক্লোনের আকারে ধেয়ে আসবে। ঠিক কতটা প্রভাব পড়তে চলেছে বাংলায়, প্রশ্নের উত্তরে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গভীর নিম্নচাপের প্রভাবে বাংলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও স্থলভাগে আছড়ে পড়ার সময় সাইক্লোনটির গতিবেগ হতে পারে ঘন্টায় একশো নব্বই কিলোমিটার। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী স্থলভাগে আছড়ে পড়ার পরই সেটি শক্তি হারাবে, কিন্তু তার আগে বেশ ভালো রকম তাণ্ডব চালাবেই বলে মনে করেছেন আবহাওয়াবিদরা।